দেশে ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে পাবনার ঈশ্বরদীতে শহীদি মার্চ পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্ররা। দুপুরে ঈশ্বরদীর পুরাতন বাস টার্মিনাল থেকে বৈষম্য বিরোধী ছাত্ররা শহীদি মার্চ নামে একটি মিছিল বের করে মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আলহাজ মোড়স্থ বিজয় স্তম্ভে গিয়ে শেষ হয়। শহীদি মার্চ উপলক্ষে ঈশ্বরদী উপজেলার বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শত শত শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। শহীদি মার্চ পালন উপলক্ষে শিক্ষার্থীরা জানান, সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সব পর্যায়ে শহীদদের স্মৃতি ধারণ করে। আহত ভাই বোন যারা হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, যে সকল ভাই বোন হাত পা চোখ হারিয়েছে তাদের স্মরণ করে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি আসিফুল ইসলাম জারিফ, তাসনিম মাহবুব প্রাপ্তি, আশিক মোল্লা, ফজলে রাব্বি সিয়াম, ইব্রাহিম রহমান, আসাদুজ্জামান রকিব। এছাড়াও ঈশ্বরদী সরকারি কলেজের প্রতিনিধি তানভীর সাজিদ, নাজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রতিনিধি আবু আনসারি রাসিফ, ফারহান ফাহিম, পূর্ব টেংরি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিনিধি মাইশা, রিতাজ, আলিকা, জেরিন সামাদ, জান্নাতুল ফেরদৌস, সরকারি কৃষি কলেজের ছাত্র প্রতিনিধি আবির খান ও প্রান্ত এবং মাদ্রাসার ছাত্র প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন আরফিন রাজ, রাজিব, হুজাইফা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র প্রতিনিধি।